আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, একজন মহামনীষীর জীবন থেকে দুই চারটা কথা বলবো, যার নাম আবু রায়হান আল বিরুনি রাহিমাহুল্লাহ। এই পৃথিবী যুগে যুগে অনেক মনীষীকেই দেখেছে, কিন্তু এমন একজন মনীষী যিনি মৃত্যু দূতের সামনে দাঁড়িয়ে কি ঘটনা ঘটিয়েছিলেন একটু খেয়াল করুন। তিনি মুমূর্ষু অবস্থায়, আমরা জানি যখন আমাদের কেউ মুমূর্ষু হয়ে যায় মানে মৃত্যু হবে হবে ভাব, মৃত্যু দূত তার সামনে হাজির হয়েছে। এমন পরিস্থিতিতে আপনি কল্পনা করুন, আপনি কি চিন্তা করবেন, আপনি কি মুখ দিয়ে বলবেন, আপনি আমি কত কিনা চিন্তা করব। আমাদের চিন্তা ভাবনা, আমাদের কথাবার্তার সাথে তার কথাবার্তা একেবারেই উল্টো। তিনি তার বন্ধুবর, বয়সে ছোট, কিন্তু একই সাথে একই ওস্তাদের কাছে পড়াশোনা শিখেছেন, একই মসজিদে একই ইমামের পিছনে সালাত আদায় করেছেন। আবুল হাসান আলী ইবনু ঈসা তাকে খুঁজতে লাগলেন। তিনি জিজ্ঞাসা করলেন, আমার বন্ধুবর তিনি কি আমার পাশে আছেন? তিনি কি আমার এখানে এসেছেন? তাকে জানানো হয়েছিল। তিনি যথাসময়ে হাজির হলেন। বন্ধুর সামনে দেখছেন তিনি মুমূর্ষু, তার মুখ দিয়ে কোনো আওয়াজ বের হচ্ছে না। এমন পরিস্থিতিতে কেন আমার বন্ধু আমাকে খোঁজ করছে? কাছে গিয়ে বললেন যে আমি হাজির হয়েছি, কি বলবেন বলুন। তখন এই মুমূর্ষু ব্যক্তি আবু রায়হান আল বিরুনি রাহিমাহুল্লাহ তিনি বলছেন যে হে বন্ধু, তোমার কি মিরাসের ওই মাসআলাটি জানা রয়েছে? এই কথা শুনে আবুল হাসান আলী ইবনু ঈসা তিনি আশ্চর্যান্বিত হলেন, তিনি অবাক হলেন, আজীব হলেন, কিভাবে এটা সম্ভব? তিনি মৃত্যুর সন্ধিক্ষণে দাঁড়িয়ে, তার মৃত্যু হয়ে যাবে অল্পক্ষণ পরেই, তিনি জিজ্ঞাসু চোখে তার দিকে তাকালেন, তাকে বললেন, এই সময় আপনি এই বিষয়ে জিজ্ঞাসা করছেন? তখন আবু রায়হান আল বিরুনি রাহিমাহুল্লাহ বলছেন যে আমি জানি আমি মৃত্যুবরণ করব, আমি এমন একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে রয়েছি, আমি এখান থেকে পিছনে যেতে পারবো না, এটা আমার জানা। আমি এটা জানলেও মৃত্যুবরণ করব, না জানলেও আমি মৃত্যুবরণ করব। কিন্তু যদি এই অল্প সময়ের মধ্যে আমি একটা মাসআলা জেনে নেই, তাহলে কি ওই মাসআলা সম্বন্ধে আমি আলেম হলাম না? আমি কি জ্ঞানী হলাম না? সুবহানাল্লাহ। তখন আবুল হাসান আলী ইবনু ঈসা রাহিমাহুল্লাহ বলছেন যে আমি এইভাবে এই বিষয়টা চিন্তা করিনি, এমনকি আমার মতো অন্য কেউই এই বিষয়টা এভাবে ভাববে না, ভাবেনি, কিন্তু আমি আমার জানা ছিল ওই মাসআলাটি তাকে জানিয়ে দিলাম। মনে হলো ভাবখানা এমন যে তিনি ওই মাসআলাটা রপ্ত করে নিলেন। এরপরে আমাকে একটা কারণে তার কাছ থেকে চলে যেতে হলো। আমি বের হয়ে চলে যেতে আরম্ভ করলাম। বারান্দায় যেতেই এমন কান্নার রোল পড়লো, এমন কান্নার আওয়াজ শুনতে পেলাম, তাতে বোঝা গেল তিনি আর পৃথিবীতে নেই। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, চিন্তা করেছেন, মৃত্যুর সন্ধিক্ষণে দাঁড়িয়ে, মৃত্যু দূতের সামনে দাঁড়িয়ে তাও এলেম অর্জনের কি পিপাসা। আমরা এলেম অর্জন করতে চাই না, আমরা বইপত্র পড়তে চাই না, আমরা মাসআলা জিজ্ঞাসা করতে চাই না। তাই আসুন এলেম অর্জন করি, আলেম হই মৃত্যুর আগ অবধি। আল্লাহ আমাদেরকে আলেমের মতো আলেম হওয়ার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।